প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আশা রাখি আপনারা ভালো আছেন। আজ আমরা চলে এসেছি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার কোচবিহার রাজবাড়িতে। আপনাদের ঘুরে দেখাবো এই কোচবিহার রাজবাড়িটি। রাজবাড়ির প্রধান ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সুবিশাল বাগান। আর এই বাগানের বুক চিরে বয়ে গেছে একটি রাস্তা। এই রাস্তা ধরে এগুলেই দেখা পাওয়া যাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাজপ্রাসাদ। রাজা নেই, রাজ্য নেই, শুধুমাত্র এই কোচবিহার শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুবিশাল রাজপ্রাসাদ। এখানে নেই রাজ কর্মচারীদের কর্মচাঞ্চল্যতা, শুধু দর্শনার্থীদের ভিড়। ইতিহাস হয়ে আছে তৎকালীন রাজার রাজত্ব এবং তার এই ঘরবাড়ি। কোচবিহার রাজবাড়িটি ভিক্টর জুবলি প্যালেস নামেও পরিচিত। এটি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। আঠারোশো সাতান্ন সালে মহারাজা নিপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। স্থাপত্য শৈলীতে এটি ক্লাসিক্যাল ওয়েস্টার্ন বা ইতালীয় রেনেসাঁ। কোচবিহার রাজবাড়িটি স্টক নির্মিত। এটি ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলীর দোতলা ভবন। প্রাসাদের একতলায় বিলিয়ার্ড রুম, গ্রন্থাগার, অতিথিশালা, ভোজন কক্ষ সহ চব্বিশটি কক্ষ। দ্বিতলে পনেরোটি শয়নকক্ষ, তিনটি বৈঠকখানা, চারটি তোষাখানা, এগারোটি স্নানঘর সহ মোট চল্লিশটি কক্ষ রয়েছে। দক্ষিণ দিকের ঘরগুলিতে রাজা রানী থাকতেন। দ্বিতলে নাচঘরও ছিল বলে জানা যায়। এই প্রাসাদে প্রকাশ্যে সিঁড়ি ছাড়াও একাধিক গোল সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলি কোনোটি কাঠের, কোনোটি লোহার। বেশ কিছু সিঁড়ি গম্বুজের মধ্যে উঠে গিয়েছে। প্রাসাদের পিছন দিকে ছিল পাকশালা, সামনে বারান্দা লাগোয়া সুন্দর পোর্টিকো। গোটা রাজপ্রাসাদ জুড়ে ছিল মেহগনি কাঠের আসবাবপত্র। প্রাসাদ নির্মাণের সময় প্রাথমিকভাবে এটি ত্রিতল ছিল। আঠারোশো সাতান্ন সালের বারো জুন কোচবিহারে এক বিধ্বংসী ভূমিকম্পে এর ত্রিতল ভেঙে যায়। প্রাসাদের অলঙ্করণে বেশ কিছু জায়গায় পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। একে বাফ কালার টেরাকোটা বলা হয়। অলঙ্করণে সিমেন্ট ব্যবহার করা হয়নি।
রাজপ্রাসাদটিতে বর্তমানে তিনটি কক্ষতে রয়েছে মিউজিয়াম। তৎকালীন রাজাদের ব্যবহৃত যেসব তলোয়ার, অস্ত্র এবং পত্র, চিঠিপত্র, সেগুলো সাজানো গোছানো রয়েছে। আপনারা চাইলেই এসব ঘুরে দেখতে পারেন। তবে এই কোচবিহার রাজবাড়িতে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও আপনাদের দেখানোর জন্য খানিকটা অংশ ভিডিও করেছি। এই যে রাজবাড়ির ভেতরের অংশ, এটা হচ্ছে রাজবাড়ির বাহিরের অংশ এবং এখানে রয়েছে সুবিশাল একটি বাগান, যেটা বলছিলাম। রাজবাড়ির মাথায় গম্বুজ রয়েছে, একটি বড় গম্বুজ। প্রচুর দর্শনার্থী প্রতিদিন এই রাজবাড়ি দেখতে আসে। এই যে বাগান, বাগানটিতে সবুজ ঘাসে ঢাকা এবং নানা রঙ বেরঙের ফুল গাছও রয়েছে। এটি রাজবাড়ির পেছনের অংশ। এটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং এক দেখতে পাচ্ছেন একটি গম্বুজ রয়েছে এর মাথায়। রাজবাড়ির দুপাশে একই রকম নকশা করা। প্রিয় দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেউ যদি এর আগে গিয়ে থাকেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ঐতিহ্য টিভির পর্দায় দেখা হবে অন্য কোনো ঐতিহ্যবাহী স্থানের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।